নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Farming Vegetables চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগত। বন্ধুরা, আমরা যখন চাষ করি দেখবেন অনেক সময় গাছের গ্রোথ ঠিকঠাক হচ্ছে না কিংবা গাছ মরে যাচ্ছে। গাছ কিছুদিন বেঁচে থাকার পরেই মরে যাচ্ছে। তার কারণ আমাদের জমিতে সমস্যা আছে। কিন্তু আমরা সবসময় জমির পিএইচ চেক করি না, আর চেক করা সম্ভব হয় না। সেই জন্য গাছের গোড়া থেকে দেখবেন পচে যাচ্ছে কিংবা মরে যাচ্ছে কিংবা গ্রোথ হচ্ছে না। তার বিভিন্ন কারণ হতে পারে। জমির মাটি অ্যাসিডিক হতে পারে, বা জমির ক্ষার বেশি হতে পারে, বা জমিতে ফাঙ্গাস থাকতে পারে। তা সেই মুহূর্তে আমরা কিছু করতে পারি না। সেই জন্য জমিতে যে কোনো চাষ লাগানোর আগে আমাদেরকে একবার সাবধান হতে হবে এবং জমির মাটিকে শোধন করতে হবে। কিন্তু আমরা সে শোধন করি না বা আমরা তখন করতেও চাই না। কিন্তু এই জমি শোধন না করলে আপনাদের সেই আবার সমস্যার সম্মুখীন হতে হবে। তখন গিয়ে মনে হবে জমিটা শোধন করলে ভালো হতো। কিন্তু জমিটা শোধন করব কি দিয়ে? আমি জমিতে তিনটি দ্রব্য ব্যবহার করে মাটি শোধন করেছি। একটা হচ্ছে চুন, দ্বিতীয়টি হচ্ছে তুঁতে, আর তিন নম্বর হচ্ছে ফিটকিরি। এই তিনটে দ্রব্য দিয়ে আমি গতবারে দিয়েছিলাম, কাজ পেয়েছি। যদি আপনারা চান ব্যবহার করতে পারেন। আমাদের তো জমির পিএইচ মাপা হয় না, সেক্ষেত্রে আপনারা একটা নির্দিষ্ট পরিমাণ এই তিনটে দ্রব্য দেবেন। সেটা হচ্ছে দশ কিলো চুন, এক কিলো তুঁতে আর তিন কিলো ফিটকিরি। এর কমও দেবেন না, বেশিও দেবেন না। আশা করি খুব ভালো কাজ হবে। এই তিনটে দ্রব্য একসাথে ভালো করে গুঁড়ো করে মিক্স করে নেবেন। আমি যেভাবে গুঁড়ো করেছি আপনারাও এরকম মিক্স করে নেবেন। যদি আপনারা দিতে চান তাহলে ব্যবহার করবেন। আমি দিয়ে কাজ পেয়েছি, সেই জন্য আপনাদেরকে ভিডিও করে দেখালাম। আর এটা চাষ করার ঠিক অন্তত পনেরো দিন আগে দেবেন জমিতে, তাহলে খুব ভালো কাজ হবে। এতে আপনাদের জমিতে আম্লিক যদি থাকে কেটে যাবে, আর যদি কোনো ফাঙ্গাস থাকে জমির মধ্যে সেটাও নষ্ট হয়ে যাবে। আর যদি পারেন জমিতে এটা দেওয়ার পরে একবার জমি ফাল দিয়ে চষে নেবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন জমি নরম থাকে, তাহলেই এটা ভালো কাজ হবে। আর এগুলি দেওয়ার পরে আপনারা পনেরো দিন পরে যে কোনো সবজি চাষ করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা চাইলে এই এই ফর্মুলাটি ব্যবহার করতে পারেন। আর যদি আমার এই ফর্মুলাটি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।